আসাম মালা সড়কটি বর্তমানে ধানক্ষেতের জমির রূপে পরিণত হয়েছে। এদিকে বিভাগীয় কর্তৃপক্ষের মিথ্যা প্রতিশ্রুতি, অন্যদিকে ঠিকাদারের অকর্মণ্যতার কারণে সড়কের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার জনগণ। গোটা সড়কটি যেন নরকমালায় পরিণত হয়েছে। দিন কয়েক আগে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আসাম মালার কাজ পরিদর্শনকালে এসে বলেছিলেন, অতি দ্রুত সড়ক সংস্কারের কাজ আরম্ভ হবে। আজ দীর্ঘদিন হয়ে গেল, সংস্কারের কোনো নামগন্ধ নেই, খালি প্রতিশ্রুতি। বিধায়ক সংবাদ মাধ্যমের সামনে জানান, আসাম মালা সড়ক সংস্কারের নামেই বিভাগীয় কর্তৃপক্ষ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে এ বিষয়ে আলোচনা করে জানাবেন তিনি।
আসাম মালার যেটা খাস চলে, আসাম মালার কামটা এই বর্তমানে বিয়ারা বাজার থেকে লইয়া যে পরিস্থিতি মানুষের হ্যারাসমেন্টর, গতদিনও আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টে এখানে আলোচনা হয়েছে যে এই রাস্তায় ইমিডিয়েট একটা ডিসিরও কোয়া হয়েছে এবং আজকেও আমরা লোকের মানুষ অনেক মানুষে ফোন করে, আমি নিজে ভেরিফাই করার কথা আছে, কিন্তু silchar একটা মিটিং লাগে ইমিডিয়েট আমি যাইতে লাগে, পরবর্তী একদিন আইমু, কিন্তু এই রাস্তা লাগে মানুষ অত্যন্ত কষ্ট করে বিয়ার বিয়ারার মানুষ যাওয়া হওয়া আর কি, স্কুল তো স্কুলে যাওয়া হওয়া করতে পারে না, স্কুলে যারা ম্যাডাম হলো বিভিন্ন ধরনের স্কুলের শিক্ষক হোক আওয়া অফিস আদালত খেয়েও যাইতে পারে, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। ওটা ইমিডিয়েট বা আসাম মালার যে কন্ট্রাক্টর আছে কন্ট্রাক্টরের লগে ইমিডিয়েট আমরা ডিপার্টমেন্টের থ্রুতে আমরা যোগাযোগ করাই যে এটা একটা ব্যবস্থা করে দেখ মানুষ চলাচলের লাগে এবং এবারকুর যে সিজনও ইমিডিয়েট কাজ স্পিডে করে দেওয়ার লাগি আমরা সরকারের কাছে দাবি থাকবো এবং ডিপার্টমেন্টের কাছে আমরা যোগাযোগ করবো, কারণ অনেক লেট হয়ে গেছে। যেভাবে মানুষের হ্যারাসমেন্ট, এই ধরনের হ্যারাসমেন্ট যদি মানুষের করতে থাকে মানুষ তো বিভিন্ন হেলথ থাকলে বহুত ধরনের সমস্যা দেখা দিব। সেই কারণে আমরা ইমিডিয়েট ব্যবস্থা দেওয়ার লাগে আমরা যোগাযোগ করবো এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করবো, মিনিস্টারেরও আমরা এবার অ্যাসেম্বলিতে গিয়ে একটা মেমোরেন্ডাম দিব এবং আমরা এনএইচের বিভিন্ন ধরনের ন্যাশনাল হাই রোডও বহুত ধরনের রাস্তা খারাপ হয়, পুরা barakvalley রাস্তা খারাপ হয়ে গেছে। আজকে hailakandi, karimganj, silchar, খালাইন রোডতে যেটা silchar, সব ধরনের রাস্তা খারাপ হয়ে গেছে। ওটা ইমিডিয়েট যেটা কোয়ালিটি কাম হয়েছে, কোয়ালিটি আমার মাঝে কোয়ালিটিটা খুব ভালো কাম যদি হইতো এই পরিস্থিতি হইল না, যেটা কাজ হয়েছে ওটা ইনকোয়ারি করা হোক, আর এটা সঠিকভাবে ইনকোয়ারি যদি করা হতে তদন্ত করলে অটোমেটিক বাড়িয়ে দিব কাজটা অত। এটা এনএইচর যে আজকে ন্যাশনাল যেটা কাজ চলে, বহুত বড় বড় কাজ চলে আমরা দেখি, কিন্তু কাজটা কিভাবে এমন দুর্নীতিভাবে যেভাবে কাজ চলে আমরা দেখি, দুর্নীতির কাজ না হলে এই ধরনের রাস্তা গভর্নমেন্টের কোটি কোটি টাকার ফান্ডের কাজ করে দেখা যায়। আজকে আজকে দেখা যায় দোলসতে hailakandi খাটলি চড়া পর্যন্ত যে কাম হয়েছে অনেক কোয়ালিটি খারাপ হয়েছে। আমরা খালাইন থেকে যেটা কাজ হয়েছে অনেক কোয়ালিটি খারাপ হয়েছে। কেন খালাইন থেকে silchar রোডে যেটা হয়েছে অনেক কোয়ালিটি খারাপ হয়েছে। আজকে দেখলে বোঝা যায় সঠিকভাবে যদি এটা কাজ হইতো এই ধরনের রাস্তা খারাপ হওয়ার কথা নাই। বিশেষ করে আমরা ডাউটফুল আছে কাজটা ঠিকমতো সঠিকভাবে কাজ হয়েছে না, ওটা লাগে ওটা সরকারের তরফ থেকে সরকারের আমরা অনুরোধ জানাই যে এটা সঠিকভাবে একটা টিম পাঠাইয়া ওটা ইমিডিয়েট একটা।